উত্তর চব্বিশ পরগনা জেলা সদর বারাসাত হয়ে উঠেছে ক্রীড়ার অন্যতম পীঠস্থান। প্রতিবেশী দেশগুলির প্রতিযোগীদের নিয়ে আন্তর্জাতিক ক্যারাটে প্রতিযোগিতার আসর বসেছে উত্তর চব্বিশ পরগনার বারাসাতে। বত্রিশতম আন্তর্জাতিক শোটোকান ক্যারাটে প্রতিযোগিতার আসর বসেছে বারাসাতের সুভাষ ময়দানে, যেখানে ভারত, নেপাল, বাংলাদেশ সহ একাধিক দেশের প্রতিযোগিতায় অংশ নিচ্ছেন। এই প্রতিযোগিতার প্রথম দিন শনিবার উদ্বোধনী অনুষ্ঠানে হাজির ছিলেন বিধায়ক নারায়ণ গোস্বামী। জানালেন, ক্যারাটে ক্রীড়া দক্ষতার যেমন পরিচয় রাখে, তেমনি মানুষের আত্মরক্ষার অধিকারকেও সুনিশ্চিত করে। শনি ও রবিবার দুদিন ধরে চলবে এই প্রতিযোগিতা।
এটা নিয়ে অনেকে স্বপ্নও দেখেন যারা।
ক্যারাটে অ্যাসোসিয়েশন, এটা বত্রিশতম আন্তর্জাতিক ক্যারাটে প্রতিযোগিতা। আন্তর্জাতিক কেন, এখানেও বাংলাদেশ, নেপালের প্রতিযোগী প্রতিযোগিনীরা এখানে অংশগ্রহণ করেছে। আজকালকার দিনে যে নতুন প্রজন্ম আছে, পপুলেশন বাড়ছে মানে ঝামেলা থাকবে, সব শৃঙ্খলা অনুযায়ী হবে তা তো হতে পারে না, তাহলে অভিধান থেকে বিশৃঙ্খলা শব্দটাকেই তুলে দিতে হবে। তবে এই যে বিশৃঙ্খলাকে শৃঙ্খলার মধ্যে আনা এবং নিজেকে এই পরিবেশের মধ্যে দিয়ে আত্মরক্ষা করা, বিশেষত আমি মেয়েদের জন্য বলবো যে সারা ভারতবর্ষ ব্যাপী মেয়েদের ওপরে যে শারীরিক নির্যাতন, শ্লীলতাহানি, এমনকি ধর্ষণের মতো জায়গায় হচ্ছে, একা মেয়ে বা দু একজন সঙ্গী গ্যাং রেপ হচ্ছে, সেই জায়গায় কিন্তু যাই হোক না কেন সশক্তিকরণ, ওম্যান এম্পাওয়ারমেন্ট, আমার কোথাও যেন মনে হয়েছে যে ওম্যান এম্পাওয়ারমেন্ট শব্দটার মধ্যে ক্যারাটে প্রশিক্ষণটাকে বাধ্যতামূলক করা উচিত।